আমরা আছি সকালবেলার খবর নিয়ে আসছি। তো আমরা আছি এখন গাছতলায়। তো ওই দেখেন, ওই যে একজন পাবলিক শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে। তো আসেন, তার সাথে কথা বলি। সে এই চকে কিসের জন্য, ছাওয়ার ভিতরে কি সে শুয়ে রয়েছে কেন? আসেন। হ্যালো, আপনি যে চকের ভিতরে শুয়ে রয়েছেন, ঠিক আছে, তাও একটু ছায়ার ভিতরে, আপনি যদি ন্যাপও গায়ে দেন না, আপনি এই যে কেলা গাছতলায় যে শুয়ে রয়েছেন, একটা কেলা পড়লে যদি আপনার একটা কিছু দুর্ঘটনা ঘটে যায়, এটার কৈফিয়ত কে দেবে বলেন? আমাদের সম্মুখে বলেন, বলেন। কি গো মু? আরে বলেন। দেখেন, আমাদের নেত্রী শেখ হাসিনা সরকার, সে তার কি চোখে দেয় না? তার একটা ন্যাপ দিলে কি হয়, কম্বল দিলে কি হয়? 150-200 টাকা দাম, তার একটা কম্বল দিলে কি হয়? দেখেন, হ্যাঁ, এরকম যদি করেন, ঠিক আছে, এরকম যদি করে, তাহলে কি সমাজ কি টেকবে? এরকম সাধারণ জনসাধারণের কি হবে, কি হবে বলেন? এই যে কেলা গাছের নিচে বয়ে রয়েছে, একটা কেলা পড়ে যদি তার দুর্ঘটনা ঘটে যায়, হ্যাঁ, কি হবে? দেখেন, এই যে পাশে আবার গ্যাস লাইট, আমারে মারেন, আমারে মারেন, এই যে পাশে একটা গ্যাস লাইট। বিড়ি কোথায়? বিড়ি, where is বিড়ি? এই, where you বিড়ি? এই যে, এই দেখেন, এই যে বিড়ি, বিড়ি, এই বিড়ি যদি উনি খায়, এই যে গ্যাস লাইট, এই যে গ্যাস লাইট, এই ওনার এই সময় বিড়ি খাওয়ার কি দরকার আছে? এই সময় ওনার বিড়ি খাওয়ার কি দরকার আছে? এখন উনি, ওনার সময় হয়ে গেছে, উনি নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত রোজা রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, শেষ, মসজিদে যাবে, শেষ। এটা ঠিক না কাকা, এটা ঠিক না ফুবা, এটা ঠিক না। আপনি পরিবর্তন হন, আপনি পরিবর্তন হন। আশা করি ভিডিওটা ভালো লাগছে।